ও তো জাহান্নামের কুকুর, এই শব্দটি একজন মুসলিম অপর মুসলিমকে বলতে শোনা গিয়েছে এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে। তো জানেন কি, কোনো ব্যক্তি বিশেষ, সে মুসলিম হোক অথবা অমুসলিম, তাকে জাহান্নামী ইত্যাদি শব্দ বলা যাবে কিনা? আর যদি কেউ বলে থাকে তাহলে তার পরিণতি কি হতে পারে, সেটাই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তি বিশেষকে ফাসিক অথবা কাফের ইত্যাদি বলতে নিষেধ করেছেন। এটা সহিহ মুসলিমের পঁয়ত্রিশশো আট নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল ফুসুক, একজন ব্যক্তি অপর ব্যক্তিকে ফাসিক বলে অবহিত করো না। ওয়ালা ইয়ারমিহি বিল কুফর, এবং একজন ব্যক্তি অপর ব্যক্তিকে কাফির বলে অবহিত করো না। ইল্লা রতাদ্দা আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক, যদি ওই ব্যক্তি ওই কাজের কাজই না হয় তাহলে ওই অপবাদটি যে বলেছে তার দিকেই ফিরে আসবে। অর্থাৎ যে ব্যক্তিকে জাহান্নামী বা কাফের, ফাসিক ইত্যাদি বলা হয়েছে, সেই ব্যক্তি যদি ফাসিক, জাহান্নামী, কাফের ইত্যাদি না হয়, তাহলে যে ব্যক্তি বলেছে তার দিকে ওই তকমা জাহান্নামী, ফাসিক ইত্যাদি ফিরে আসবে, অর্থাৎ সেই ব্যক্তি জাহান্নামী, ফাসিক ইত্যাদি হয়ে যাবে। সেজন্যে অবশ্যই এই জাহান্নামী, ফাসিক, কাফের ইত্যাদি বলা থেকে আমাদেরকে রুখে থাকতে হবে, সেটা কোনো মুসলিম হোক অথবা অমুসলিম। কারণ আল্লাহ তাবারক তাআলা মৃত্যুর আগে পর্যন্ত ক্ষমার দরজা খুলে রেখেছেন। হতে পারে সে ব্যক্তি যাকে জাহান্নামী ইত্যাদি বলা হয়েছে, ওই ব্যক্তি মৃত্যুর এক ঘন্টা আগে সে ঈমান এনেছে বা তার ভুলের তওবা করেছে, আল্লাহর কাছে মাফি চেয়েছে, তখন সে নেক বান্দা এবং প্রকৃত মুমিন হয়ে গেছে এবং মুমিন অবস্থায় সে দুনিয়াতে চলে গেছে। তাহলে একজন মুমিনের ওপরে এই কাফের, ফাসিক বা জাহান্নামী দেওয়ার অপবাদ যে ব্যক্তি বলেছে তার উপরে আসবে। সেজন্যে এ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে কথা হয়েছে। আসসালামু আলাইকুম।